যখন দেখবেন চারদিকের আপন মানুষগুলো আপনাকে ভুল বোঝাবুঝি শুরু করে দিয়েছে এবং স্বার্থ শেষ তো তারা আপনাকে ছুঁড়ে ফেলে দিয়ে নতুন নতুন আপন মানুষ তৈরি করছে, তখন নিজেকে ব্যস্ত করে ফেলবেন বিভিন্ন কাজে। কারণ ব্যস্ত থাকলে কারো কোনো কথা গায়ে লাগবে না, কারো কোনো কথা বা ইগনোর করাকে আপনার মাথায় আনার মতো ওই ধরনের অপশন থাকবে না। বাস্তব অনেক কঠিন, বাস্তব লাইফ আরও কঠিন, বাস্তবতার সাথে তাল মিলিয়ে সকল সম্পর্ককে টিকিয়ে রাখা আরও কঠিন। তারপরও আমরা চলছি, চলে যাচ্ছি চলার মতো করে। এক এক সময় এক এক সিচুয়েশনে সবাই হাসি কান্না মানিয়ে নেওয়া, মেনে নেওয়া, সব কিছু মিলিয়ে সবার লাইফ, একাকিত্ব লাইফ বা হচ্ছে হুলস্থুলের লাইফ, সব লাইফে সবাই এনজয় করে। তার মাঝেও সবাই সম্পর্ক টিকিয়ে রাখার মাঝে মাঝে অনেকে চেষ্টা করে, অনেকে চেষ্টা করে না, আর অনেকে হচ্ছে চুপচাপ একাকিত্ব থাকতে ভালোবাসে বা স্বার্থ শেষ তো তারা একদম দূরে সরে যায় যে আর এখন আর প্রয়োজন নাই, আবার প্রয়োজন তো একটু গা ঘেঁষা দিয়ে এসে হাই এলো শুরু করে। এগুলাকে আপনারা অলওয়েজ ধরতে পারবেন, সে যে হোক। তো যাই হোক, ছোটোখাটো যাই হোক না কেন সংসার লাইফ আমার কেটে যাচ্ছে চলার মতো করে। নিজের কোনো কাজকে অবহেলা করি না, সব কাজে নিজেকে অভ্যস্ত রেখেছি। আমি পাটায় যদি আমাকে বলেন যে মরিচ পিষে তারপরে তরকারি রান্না করতে হবে, সেই অভ্যস্ত আমি আছি। আমি সবসময় বলি সকল কাজ সকল সিচুয়েশনে আমি নিজেকে খাপ খাইয়ে নেওয়ার জন্য চেষ্টা করি। আলহামদুলিল্লাহ পারবো, পেরে আসছি। তো এটাকে নিয়ে আমি আর বড় রকমের কিছু মনে করি না। আমার মনে হয় যেন যে ছোট হোক বড় হোক সকল কাজই সম্মানের। সে যদি ছোট্ট একটা প্রাইমারি স্কুলে চাকরি করে সেটাও সম্মানের, সে যদি ফাইভ স্টার হোটেলে চাকরি করে সেটাও সম্মানের, সে যদি মানে পাইলটও হয় সেও সম্মানের। তো আমি যেহেতু থালাবাটি ধুচ্ছি, ধুয়ে নিচ্ছি, আমি বুয়ার কাজ করছি, এটাও সম্মানের। তো এই জন্য বললাম যে কোনো কাজকে অবহেলা করার মতো না, কোনো কাজে ছোট করে নেওয়ার মতো না। মানসিকতার উপর প্রত্যেকটা কাজে নির্ভর করে, প্রত্যেকটা লাইফে নির্ভর করে। আপনি যেভাবে আপনার লাইফ লিড করতে চাচ্ছেন সেটা আপনার মনের উপর চলবে, যে আপনার মনকে যেভাবে নেবেন। কিছু কিছু মানুষ আছে যে ওই যে বললাম স্যাক্রিফাইস করতে জানে না, আপনি সারাদিন করছেন, একটু হাসি মুখে আপনার সাথে কথা বলবে, এটাও তারা করে না। অনেক লাইফে দেখেছি বা অনেকের সংসারে দেখেছি, করতে পারলে ভালো, না করতে পারলে আপনি খারাপ। দশটা কাজ কি সারাদিন আপনি করতে যাবেন, করবেন করবেন তো ভালো, একটা কাজ যদি আপনি না করে একটু বসে থাকেন সেটা তাদের চোখে লাগে, এটা হচ্ছে তাদের কাছে কালো। বেসিন ভর্তি থালাবাটি ছিল, প্রত্যেকটা থালাবাটিকে সাবান দিয়ে একটা বেসিনে রাখলাম। এখন হচ্ছে গিজারের পানি দিয়ে হালকা কুসুম গরম পানি দিয়ে হচ্ছে থালাবাটিগুলোকে ফ্রেশ করে পাশের বেসিনে রেখে দিচ্ছি উপর করে, জাস্ট পানি ঝরিয়ে উঠলে হয়তো বা আমি রেখে দিব, আর যদি তাড়া থাকে তাড়াতাড়ি করে গুছিয়ে রাখবো। আসলে আমরা সকল কাজকে সম্মানের সাথে দেখাটাই বেটার। সংসার লাইফ যে যেভাবে চালিয়ে নিচ্ছেন আলহামদুলিল্লাহ বলেন, আমিও আলহামদুলিল্লাহ বলি। সকল ক্ষেত্রে সকল যে পরিস্থিতিতে আমি বলি যে আমি শুক্রিয়া, আমি ভালো আছি। কথাগুলো শুনে কেউ অন্যভাবে নেবেন না যে আমি কষ্টে আছি, আমি বিপদে আছি, আমার মন খারাপ কেন। আমি বাস্তবতার সাথে তাল মিলিয়ে কিছু কিছু পরিস্থিতি দেখে পরিস্থিতির উপর নির্ভর করে কথাগুলো বললাম। আসলে কিছু কিছু কথা মিথ্যাও না, এগুলা সত্য, বাট একটু বলা। আমি কখনো ব্লগে এসব কথা বলি না, আজকে যেহেতু বলেই ফেলেছি, সরি।